আপনারা সবাই ভালো আছেন? আপনারা যদি দয়া হয় তাহলে লাইভটা শেয়ার করে দিবেন। অনেক ভাই তো দেখছি ইউটিউবে অনেকেই অনেককে সহযোগিতা করে। আমি তো অনেক কষ্টে আছি, কারণ আমি পা ভেঙে তো রগ কেটে তো আমি অসুস্থ অবস্থায় ঘরেই পড়ে আছি। আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। আমার দুঃখ আপনারা শুনলে হয়তো মায়া লাগতে পারে, আমাকে আপনারা ভালোবাসা দিতে পারেন, ভালোবাসে আপনারা আমাকে অনেক হেল্প করতে পারেন, তাই তো আপনাদের মাঝে আসা। আপনারা যদি এই লাইভটা আপনাদের কাছে পৌঁছে থাকে, আপনারা আমার লাইভটা আপনারা like, comment, share কইরা দেন, সবাই দেখতে পাক আমাকে, আমার এই পরিস্থিতি। আমি মানে বর্তমানে সরাসরি লাইভে আসলাম যে এত পরিশ্রমের শরীরটা আজ নিয়ে খুব কষ্টে আছি, পা ভাঙ্গা আমার রগ কাটা, এই পরিস্থিতিতে আমি চলতে আছি, কিন্তু আমার এই পায়ের জন্য রগ কাটা, রগ বাড়তি হয়ে গেছে মুড়ার, তো এটাতে অপারেশন লাগে। আর্থিক অবস্থা, আমি অনেক অসচ্ছল মানুষ, আমাকে সহযোগিতা করলে আমার অনেক উপকার হয়, ভালো হয় আমার। আপনাদের দয়ায় হয় যদি আমি অনেক উপকার পাবো। আমি অনেক অসুস্থ অবস্থায় আছি। আমার পায়ের ভাঙ্গার পরে রগ কাটা গেছে, আমি এই অপারেশনটা করা লাগবে। ইউটিউবে তো অনেকেই দেখছি, অনেককে সাহায্য সহযোগিতা করা হয়েছে। আমি তো মনে করেন এখন কিছুই করতে পারি না, এখন কিছুই করতে পারি না আমি। আমি শুধু বাড়িতে বসে থাকি, কোনো কাজ করতে পারি না। এটা দেখালে কোনো সমস্যা হবে কিনা জানি না। এই যে পায়ের মাঝে দেখেন, কারণে এটা সরাসরি মনে হয় লাইভে দেখানো যায় না মনে হয়। আমি অনেক কষ্টের মাঝে আছি। আমি বিয়ে শাদী করি নাই, কিন্তু আমার বাবা একজন সাধারণ কৃষক মানুষ। এমতো অবস্থায় তো আমার ফ্যামিলিতে নিয়ে আমাকে চলতে ফিরতে অনেক হিমশিম খাইতেছে। আপনারা যদি আমাকে সহযোগিতা করার সুযোগ করে দিতে পারেন তো খুব ভালো। আপনারা যদি, আমি তো দেখি অনেক ভাই ইউটিউব, ফেসবুক চালান, অনেককে অনেকে সহযোগিতা করেন। আমার পায়ের হাড় ভাঙ্গা হয়েছে, এটাতে রিং লাগানো, রক কাটা। এখন আমি এই পা দিয়ে হাঁটতেই পারি না, যে কারণে আমি সবার কাছে আর্থিক সহযোগিতা চাই। তাহলে আমি আমার পার্সোনাল বিকাশ নাম্বার এই মোবাইলে দিতে পারবো। আমাকে আপনারা সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিবেন। আমার যে সহযোগিতা করতে চায় আপনারা তাদের কাছে ভিডিওটা পৌঁছায় দিবেন। আমি এক গরিব মায়ের সন্তান, আপনারা যদি শুনিয়ে দেন, জানিয়ে দেন যে আমার SMS আসে না নাকি মোবাইল ফোনে। আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিভাবে কি করব আমি এটাই বুঝতে পারতেছি না। আমার জীবনটা খুব হিমশিম খাইতেছে। আপনারা দয়া করে দেন যে আমি কি করতাম। আমার এটাতে কোনো কমেন্ট আসে না, আমাকে কি কেউ কমেন্ট করে না নাকি? আমাকে কেউ কমেন্ট করে না, এটা কি লাগছে? Welcome to live chat.
লাইভে কি কমেন্ট হচ্ছে না? এটা তো বুঝতেছি না। লাইভে তো কমেন্ট হওয়ার কথা।